Morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল 9টা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা বুঝতেই পারছো রান্নাঘরে চলে এসেছি, কারণ আমি এখন বসিয়েছি রান্না। আর আজকে কি করব তোমাদের সাথে শেয়ার করি। এদিকে আলু, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজতে বসিয়েছি। এর মধ্যে একটু ডিম কুচি করে দেব। এখানে রেখেছি ব্রেড। এটা দিয়ে কী হবে তা তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করব। মিঠি চলে গেছে নাচের স্কুলে, আর মাম যাবে পড়তে, কিন্তু তার আগে মাম এখন বইয়ের র্যাক গোছাচ্ছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। ওর বাবা যাবে এখন কি বলে বাজারে। কালকে তো জানো শরীরটা ভীষণ খারাপ ছিল, তো উঠতে বেশ বেলা হয়ে গেছে। উঠলাম একটু আগে, উঠে চাটা খেয়ে তারপরে ভাবলাম ব্লগটা স্টার্ট করি। কালকের ব্লগটা এখনও এডিট হয়নি, এখন সেটাই করব, সেটা এখন এডিট করব। তার আগে হচ্ছে ব্রেকফাস্টটা কমপ্লিট করব, কারণ মাম যাবে পড়তে। ব্রেকফাস্টটা কমপ্লিট করে এডিট করে, যদিও আজকেও খুব ঘুম পাচ্ছে, কিন্তু কালকে যে অসহ্য মাথার যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, একটা ছটফটানি হচ্ছিলো শরীরে, সেটা কমে গেছে, সেটা আর নেই। কিন্তু প্রচণ্ড উইক লাগছে, প্রচণ্ড। তো এই আর কি, একদিন ভালো থাকা, 5 দিন অসুস্থ থাকা, এই নিয়েই আমার জীবন। বেশ দুদিন খুব চনমনে ছিলাম, খুব ভালো ছিলাম, বেশ ভালো লাগছিল, আবার কালকে জেকে সেই। তো যাই হোক, তারপরেও আজকে শরীরটা ভালোই আছে, কিন্তু প্রচণ্ড উইক লাগছে আর ঘুম পাচ্ছে, আর কোনো সমস্যা নেই। তো চলো আজকে সারাদিন সঙ্গে থেকো, আমিও তোমাদের সাথে আছি। খাবারটা কমপ্লিট করি, তারপর আবার ফিরে আসছি। তো ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেকে ভাবতে পারে পাউরুটি দিয়ে রুটি, সরি আলু গাজর দিয়ে কি হচ্ছে। তো চলো দেখাই, মামের খাবারটা বেড়ে ফেলেছি ইতিমধ্যে, তো কেমন হয়েছে দেখো। এর মধ্যে আছে পাউরুটি। আসলে আমরা পাউরুটিটা তো সবসময় এমনি খাই, একটু আলাদা করে খেলে। গাজর দেখতে পাচ্ছ, আলু, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সেদ্ধ ডিম টুকরো টুকরো করে। অনেক সময় আমার একটু এলোমেলো ব্রেকফাস্ট বানাতে দেখো, আর আমিও যখন বানাই তোমাদের সাথে একটু শেয়ার করি, যে সবসময় তো এক ধরনের খাবার খাই আমরা, একটু আলাদা কিছু বানালে শেয়ার করার চেষ্টা করি। তো সবসময় তো একই রকম ওই ব্রেড অমলেট, ব্রেড অমলেট খেতে তো ভালো লাগে না, অথবা ব্রেড টোস্ট, বাটার, ডিম সেদ্ধ, সেই জন্য সেটাকেই একটু জাস্ট অন্যভাবে মডিফাই করা, তো সেইটাই করেছি। আর ওর মধ্যে অল্প একটু ভিনিগার সয়া সস আছে। এবার এটা শুনে বলবে যে দিদি তুমি ভিনিগার সয়া সস খাও না, এটা আমার জন্য নয়, বাচ্চাদের জন্য, ওর বাবার জন্য, কারণ বাড়িতে কিন্তু মানুষ আমি একা নই, মানুষ আমাদের বাড়িতে অনেকজন। তো এগুলো দিয়ে আর একটুখানি ম্যাগি মশলা দিয়েছি, দিয়ে বাচ্চাদের জন্য। আসলে সবসময় বাচ্চাদেরও তো একই রকম খেতে ইচ্ছা করে না, একটু ডিফারেন্ট টেস্টে কিছু ইচ্ছা করে, সেই জন্য ব্রেডগুলোকে ওইভাবে করে দিয়েছি। তো চলো এবার দেখি আমার জন্য কি খাবার বানানো যায়, তারপরে সেটা খেয়ে দিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো দুপুরে রান্না করতে চলে এসেছি। সকালে খেয়ে দিয়ে উঠে বেশ খানিকক্ষণ বসেছিলাম, তারপরে ওষুধ টষুধ খেলাম, খেয়ে বসে বসে দুজনে অনেকক্ষণ গল্প করলাম। আর গল্প করার চোট জানো, গল্প করার চোটে সে বাজারে গেল না, বললাম না বাজারে যাবে, বাজারে যায়নি, পাড়ার দোকান থেকে আলু পেঁয়াজ রসুন এনে দিয়েছে। আর এদিকে বসিয়েছি আলু উচ্ছে ভাজা বসিয়েছি, সবে বসিয়েছি, এখনও বেশি হয়নি। উচ্ছেটা হালকা ভেজে নিয়ে আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা এখনও শক্ত আছে, এটা ঢেকে দিই, একটু নরম হোক। আর তোমাদের যেটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম, দেখো চিকেন এনেছে। আমরা ইয়ের থেকে আনি, হরিণঘাটার চিকেন আনি, সেগুলো একরকম প্যাকিং থাকে, সেগুলো একটা সুন্দর ইয়ে র্যাপে, কিন্তু এরকম বক্সে করে চিকেন, আমি লিসিয়ার চিকেন প্রথম নিলাম। আমরা এই লিসিয়াসের চিকেন এই প্রথম নিলাম, এটা যে বক্সে করে থাকে এরকম আমার দেখা যাচ্ছিল না। তো এটা 1 কেজি একটা চিকেন নিয়ে এসেছে, দেখা যাক এটা কেমন হয়, কোনো আইডিয়া নেই। একটুখানি ধরবে, দেখি জিনিসটা কেমন হয়। ও এবার দেখো, ফ্রোজেন চিকেন তো অবশ্যই, কিন্তু সুন্দর করে পিস করা আছে। আর সব থেকে কি সুন্দর একটা বক্সে করে এত সুন্দর ডেলিভারি দিয়েছে, প্যাকিংটা দুর্ধর্ষ। তো চলো রান্না সব গুছিয়ে নিই এবার। রান্না বান্না সব হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই কি করলাম। আলু উচ্ছে ভাজা, চিকেন কষা, আর এখানে অনেকটা চাটনি, খেজুর আর আম দিয়ে অনেকটা চাটনি। এই হলো রান্না। আর এদিকে দেখবে, দাঁড়াও দেখাই, মাম তার তাক নিয়ে পড়েছে, বই খাতা, এই যে আজকে এই তাক গোছানোর জন্য এই যে তাক গোছাচ্ছে, এই বইয়ের ডাই। কত বেলা হয়ে গেছে, বলছি এগুলো রাখ এখন, আগে স্নানে যা। আর কে এসেছে চলো তোমাদের দেখাই।
তুমি সবগুলি খেয়ে নিচ্ছ আমার।
এই যে বড় মামা আর মিঠি দুজনে মিলে চেস খেলছে।
হুম, ঠিক আছে।
একটু আগে বড় মামা এসেছে, দুজনে মিলে চেস খেলছে।
ঠিক আছে, এখান থেকে এটা দিয়েছে। ও, আমার এই তো খাওয়া যাবে তো এখান থেকে।
মিঠি হেরে গেল।
না, হারিনি এখনো, ইয়ে আছে, গুটির দান আছে।
ও আচ্ছা, এখনো চলছে।
এখানে দিলে তোমার চেক হয়ে যাবে। এখানে এই লাইনে দিতে পারবে না, এখানে এটা আছে।
ঘুম থেকে উঠে বসে আছি। সেই দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। বেশ খানিকক্ষণ দুপুরে ঘুমিয়েছি, তারপরে উঠে টুকটুক করে ফোন দেখছিলাম, তোমাদের কমেন্টস পড়ছিলাম, এই করে বিছানা ছেড়ে আর ওঠা হচ্ছিল না। এখন উঠলাম, মাম মিঠি দুপুরে দুজন দুই বোনের কেউই ঘুমায়নি। মিঠি বসে বসে কার্টুন দেখছিল, মাম ছিল, মাম একটু গোছগাছ করছে, দাঁড়াও দেখাই। মাম দেখাচ্ছিলাম না গুছিয়েছে, যে মাম বইয়ের একটা গুছিয়েছে। আর এখন কি করছে তোমাদের দেখাই চলো। এই যে মিঠি, হাই করো। আর চলো মাম কি করে, হ্যাঁ হ্যাঁ সবসময় দূর।
আর এই যে মাম এখানে সন্ধ্যাবেলা ওদের খাবার করছে, ওদের দুই বোন আর বাবার জন্য খাবার বানাচ্ছে।
এই যে এটা বানাবো,
ম্যাগি করবে।
ম্যাগি না,
ম্যাগি না, ওই তো বলে দিয়েছে ম্যাগি না।
এটা চিংস।
আমি বসে আছি আর মাম রান্না করছে। তো যেটা বলার জন্য ক্যামেরা অন করলাম, অনেকে বলছো যে প্রেশার এত হাই, নিজে ইয়ে করো না, ডাক্তারের কাছে যাও বা ডাক্তার কনসাল্ট করো।
এই দেখো।
ডাক্তার কিন্তু আমরা সবসময় কনসাল্ট করি। আমাদের মতো যারা সিকেডি পেশেন্ট ঘরে আছে তারাও জানে, আর আমি নিজেও সবসময় ডাক্তার কিন্তু আমরা এমনি যেমন শুধু যে মাসে একবার ডাক্তার কাছে গিয়ে দেখাচ্ছি এমন কিন্তু নয়। আমি ডায়ালিসিসে দুদিন যাচ্ছি, দুদিনই কিন্তু ডাক্তার মানে ভিজিট হচ্ছে, প্রতিদিন জিজ্ঞাসা করছে। ডাক্তার শুধু না, ডাক্তার প্লাস নিউট্রিশনিস্ট। মা আমি কিন্তু খাবো না, তিনজনের বানাবে সেই বুঝে করো। হ্যাঁ ওই তো বাপি তুমি বোনো। তো সেটা কনসাল্ট হচ্ছে। এছাড়া ডাক্তারকে কিন্তু আমরা একটু একটু অসুবিধা হলে প্রতি মুহূর্তে ফোন করছি। আমরা যে ডাক্তারের আন্ডারে থাকছি প্রতি মুহূর্তে ফোন করছি, সাবস্টিটিউট মেডিসিন থাকছে, ডাক্তারের কনসালটেশন ছাড়া কিন্তু আমরা থাকি না। হ্যাঁ কেউ থাকেন কিনা আমি বলতে পারবো না, বাট আমি থাকি না এটুকু আমি বলতে পারি যে আমার একটু ছোটোখাটো সমস্যা হলে আমি ডক্টরকে ফোন করছি, হসপিটালে ফোন করছি, প্রয়োজনীয় মেডিসিন সাথে থাকছে। এবং অনেক সময় এরকমও সময় আছে হসপিটাল থেকে নার্স বাড়িতে পাঠিয়ে দিচ্ছে প্রয়োজনীয় সাপোর্ট দেওয়ার জন্য। তো সেরকম মানে ইয়ে আমাদের কিন্তু করা থাকেই ডাক্তারের সাথে। আর হসপিটালে গেলে তো ডাক্তারকে দেখাচ্ছি প্রতি মুহূর্তে। মাসে একটা ফর্মাল চেক আপ করছি ঠিক কথা, যে টেস্ট করে রিপোর্টস নিয়ে সেটা করছি ঠিক কথা, কিন্তু ছোট ছোট প্রতি মানে সমস্যা কিন্তু আমরা ডাক্তারকে গিয়ে জানাচ্ছি। যেহেতু ডাক্তারের নিজস্ব নার্সিংহোমে আমি আর কি ডায়ালিসিস নিই, আমি যাকে দেখাই তার নিজস্ব নার্সিংহোমে, তো সেটা একটা বড় ইস্যু। আর এছাড়াও ওখানে যেহেতু সবসময় আরএমও থাকেন, আমার অসুবিধা হলেই ডেকে তাকে বলছি। এছাড়া ডায়ালিসিস রুমে ডাক্তার থাকেন, তাকে বলছি। এবং যেহেতু ওটা কিডনি হসপিটাল, তো ওখানে যত ডক্টর আছেন সবাই কিডনির ডক্টর। তো এমনটা ভাবার কোনো কারণ নেই যে মাসে আমি একদিন ভিজিট করছি বলে ডাক্তারের কাছে যে আমি একদিনই দেখাচ্ছি, একদমই নয়। ছোট ছোট সমস্ত সমস্যা ডাক্তারের সাথে কনসাল্ট করে তার সাপোর্টে মেডিসিন নিয়েই চলছে। আর এই প্রেশার হাইটা আমি দেখেছি আমার তখনই হচ্ছে, আমার এই যে সপ্তাহে একদিন করে আমার ইঞ্জেকশান চলে না, যেটা ওই হিমোগ্লোবিন বাড়ার জন্য, তো আমার হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা এখন বেশ বেশি, হাতের তলা টলা জ্বালা করছে। তো সেই কারণে যখন ইঞ্জেকশানটা নেওয়া হচ্ছে তারপর পরই এই প্রবলেমটা হচ্ছে। আবার যখন বেশ কদিন চলে যাচ্ছে তখন আবার যখন হিমোগ্লোবিনের রেটটা একটু ফল ডাউন করছে তখন আবার বিপিটা ঠিক হয়ে যাচ্ছে। তো এটা ন্যাচারাল, আর আমাদের মতো সিকেডি পেশেন্টদের আপ ডাউন থাকবেই, এটা মেনে নিতে হবে।
তো চলো একটু এবার চা করতে বলি মামকে, চা করে একটু চা খাই, চা বিস্কিট খাবো। তারপরে দেখি রাত্রেবেলা কিছু করা যায় কিনা। দুপুরে রান্না করেছিলাম, চিকেন আছে, ভাবছি বাচ্চাদের রাত্রেবেলা একটু রুটি করে দেবো। রুটি না, তো মাথা গেছে, লুচি করে দেবো।
লুচি লুচি।
আর আমি তো দুপুরে শুধু আলু উচ্ছে ভাজা দিয়ে ভাত খেয়েছি, আমি আর কিচ্ছু খাইনি, একদম খুব কম, মানে ইচ্ছা করেই ভাত কম খেয়েছি, কারণ যেহেতু ওয়েটটা একটু বেড়েছে সেই জন্য একদম দুগাল ভাত আলু উচ্ছে ভাজা দিয়ে খেয়েছি। সকালে এগ হোয়াইট খেয়েছি বলে দুপুরে আর এগ হোয়াইট খাইনি। তো এই তো চলো রাত্রেবেলা হয়তো আমি দুধ দিয়ে যা হোক ওটস বা চিড়ে বা যা হোক কিছু খেয়ে নেবো, আর বাচ্চাদের একটু মাংস আছে লুচি করে দেবো, হয়ে যাবে। তো চলো পরে আসছি। এদিকে এসেছি রাত্রে রান্না করতে।
Software is the part of computer.
দুপুরের কিছুটা চিকেন আছে, কিন্তু সেটা যথেষ্ট নয়।
এটা
এছাড়াও সকালবেলা ধরো কালকে মিঠি স্কুল আছে, তো
software is the part of the computer which makes the hardware to work.
মানে tiffin দিতে হবে, তো সেটা একটু রাত্রে যদি গুছিয়ে না রাখি খুব মুশকিল। সেই জন্য ভাবলাম যে রাত্রেবেলাতেই আর কি কিছুটা করে রাখি, তাহলে সকালে আমার টিফিন দিতে সুবিধা হবে। তোমরা জানো আমি একবারে পারি না। আর ওদিকে মিঠি পড়ছে, কালকে মিঠির কম্পিউটার এক্সাম। এই যে আলু কুমড়ো কেটে রেখে দিয়েছি, এটার তরকারি করব।
Which makes the hardware. Hardware কি? কাজ করা যায় আর দেখা যায়। সফটওয়্যার কি? Software is the part. Software হচ্ছে একটা
এটা করলে সকালবেলা মিঠিকে দুটো রুটি করে বা পরোটা করে দিলে টিফিনে চলে যাবে, আর রাত্রে যেটুকু লাগলো লাগলো।
Software is the part of computer which makes the hardware
এদিকে আটা মেখে রেখেছি, আটা ময়দা মিশিয়ে মেখে রেখেছি।
work.
রাত্রেবেলায় আটা ময়দা মেশানোটা দিয়ে হবে লুচি, আর কিছুটা থাকবে সেটা সকালবেলা পরোটা
Software can be done.
বা রুটি যা হোক কিছু হয়ে যাবে। তাহলে সকালবেলা ওর বাবা যাবে খেয়ে, ওই টিফিনে খেয়ে চলে যাবে অফিসে, আর মিঠি ভোরবেলা টিফিন দিতে সুবিধা হবে। তরকারিটা রেডি থাকলে গরম করে দিলাম, আর একটা পরোটা, তো একটা ছোট মানুষ একটা পরোটা করে দিলেই হয়ে যাবে। আর বাবা যদি রুটি খায় রুটি, ওই জন্য আটা ময়দা মিশিয়ে আর কি আজকে মেখেছি, হাফ আটা হাফ ময়দা দিয়ে। তো রাত্রে লুচিটা হয়ে যাবে, আর সকালবেলা যে যেটা খাবে আর কি, রুটি খেলে রুটি, লুচি খেলে লুচি। মিঠির একটা শুধু পরোটা করে দেবো, কারণ মিঠি রুটি খেতে চায় না, লুচিটা সেতিয়ে যাবে টিফিনে, সেই জন্য ওর একটা পরোটা করে দেবো। তো দেখি তরকারিটা করে নি।
Software cannot be done. Software cannot be done.
বেশ রাতও হয়েছে, ওদিকেও পড়ছে, কালকে ওর কম্পিউটার এক্সাম।
Computer cannot or logo আর একটা হচ্ছে সফটওয়্যার। তাহলে what is the difference between software and hardware?
এদিকে যাবো একটু ছাদে, দেখাচ্ছি তোমাদেরকে। যাবো ছাদে, এই যে সারাদিনের যে সবজির খোসাগুলো হয়েছে আর কি, সেগুলোকে ছাদে গিয়ে আমি একটা জায়গা একটা বালতি রেখে দিয়েছি, সেখানে গিয়ে ওগুলো কি পচাই, তাহলে কি হয় ওগুলো গাছের জন্য দুর্দান্ত সার তৈরি হয়।
আমি বলছি, আমার কথাটা একটু শোন আগে, পুরো জিনিসটা শুনে নে। কোশ্চেন করার আগে নিজে আগে বোঝার চেষ্টা কর। Software makes the
তো আজকে বিকাল থেকে ছাদে যাওয়া হয়নি, ওইদিকে তরকারিটা সিমে দিয়েছি, ওটা হতে লাগুক। এবার আজকে সারাদিন তো আসিও নি ছাদে, গাছগুলোর কি অবস্থা, জল ঠল দিতে হবে কিনা দেখাও হয়নি। এবার রোজ আমি যে সবজিগুলো কাটি তার খোসাগুলো এনে আমি ছাদে একটা বালতির মধ্যে স্টোর করি। এটা না দুর্ধর্ষ সারের কাজ করে গাছের। তো চলো আগে বালতির মধ্যে এটা ঢেলে নিই। দেখো মোটামুটি গাছের গোড়াগুলো কিন্তু ভিজে আছে, আর গাছের গোড়ায় জল দিতে হবে না, বেশ ভালোই ভিজে আছে। চলো জল দেওয়ার আর প্রয়োজন নেই, কারণ গাছগুলো ভালোই ভিজে আছে। শুধু শুধু জল দিলে শিকড় আবার পচে যাবে। গাছে একটা মিনিমাম জল থাকা উচিত। সকালবেলা উঠে দেখবো, সকালবেলা যদি দেখি শুকিয়ে গেছে সকালে দেবো। এসেছিলাম যে গাছগুলো দেখে আসি, আসলে মাঝে মাঝে খাপছাড়া খাপছাড়া বৃষ্টি হচ্ছে তো বুঝতে পারছি না। বেশ ভালো লাগছে, ওপরে এলে না নিচে নামতে ইচ্ছা করে না, ওদিকে গ্যাস সিমে দেওয়া আছে। চলো নিচে যাই, যতই হাওয়া লাগুক, কি সুন্দর হাওয়া গো ছাদে আমাদের, খুব সুন্দর হাওয়া ছাদে। চলো নিচে যাই, ভালো লাগলেও কিছু করার নেই, কারণ রাত হয়ে গেছে, খাবার করতে হবে, আসল কাজ হয়ে গেছে, নিচে যাই।
পুরো ফুলফুল হয়ে গেছে। এটাও ফুল।
কি পাঠিয়েছি মানে?
ফুলের জন্য।
এটা কি দেখ তো কি লেখা আছে, না দেখেই কমেন্ট করিস।
30 সেকেন্ড হয়ে গেছে।
ছেড়ে ছেড়ে তো রাত্রের জন্য লুচি করা হয়ে গেছে, আর এখানে করেছি, ওদিকে মাংস আছে, আর এখানে এই যে আলু কুমড়োর তরকারি রেডি। চলো মেয়েদের খেতে দিই। ভর্তি জল, এত গরম এত গরম, একটু ঠান্ডা গরম না মেশালে হবে না, তাই একটু জল ভরে নিই।
মা, মা, ডাক্তারের কাছে গেছিলাম, আমার কিন্তু ঠান্ডা জল দেবে না। তোমায় ঠান্ডা জল দেবে না, এই যে তোর জন্য আলাদা জলের বোতল, চিন্তা নেই।
না তোমাকে একটু তোমার
আমার ডাক্তার বলেছে ঠান্ডা জল না খেতে।
মা ওই 2 নম্বর ওষুধটা বোনকে দিয়ে দে।
ঠিক আছে
ঠিক আছে চলো খেতে দিয়ে নি মেয়েদের, তারপর আসছি।
আমরা সব খাওয়া দাওয়া করে উঠেছি, এখন বেশ রাত হয়ে গেছে। মিঠির তো আবার স্কুল আছে, কালকে পরীক্ষাও। সন্ধ্যাবেলা আজকে পড়ে উঠতে অনেক দেরি হয়ে গেছে, পড়ে উঠতে উঠতে তারপরে দেরি হলো, তারপরে খাওয়া দাওয়া করে ব্যাগ গোছালো, তারপরে গিয়ে এখন এসে বসেছে। দেখাচ্ছি দাঁড়াও কি করছে। চুলটা ভীষণ লম্বা হয়েছে, কাটতে তো দেয় না, আমাদের কাছে খুব একটা সহজে চুল বাঁধতে বসতে চায় না, এখন মা ধরে বেঁধে বসিয়েছে। দেখো চুল বাঁধতে বাঁধতেও খেলা করছে।
তো চুল বাঁধতে ভাল লাগে না? চুল তো নষ্ট হয়ে যাবে, তাহলে কেটে দিই।
আমার একমাত্র দুটো বেনুনি করতে ভালো লাগে।
দুটো বিনুনি করতে ভাল লাগে? তাহলে মায়ের কাছে বসে চুল বাঁধিস না কেন?
আমার যখন ইচ্ছা করে আমি তখন বাঁধি।
তো তোর ইচ্ছা হলে চুল থাকবে? হ্যাঁ ব্যাস, মিঠি আর কিছু জানে না।
এই আমার ভালো লাগছে না, ঘুম পাচ্ছে বড্ড, মিঠির জন্য রাত হয়ে গেল। তো ব্লগটা আজকে মামি শেষ করুক নাকি? তুই শেষ কর আজকে ব্লগটা আন্টিদের সাথে কথা বলে।
আচ্ছা, আজকে তো অনেক রাত হয়ে গেছে শুতে, তো এবার সবাই শুয়ে পড়বো, কারণ মিঠি তো ভোরবেলা উঠতেই হবে সেই জন্য। আর না ঘুমালে আবার সকালবেলা উঠে বসে ঢুলবে, বসে বসে ঢুলবে, তো সেই কারণে সবাই শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। সবাই যে যেখানে আছো খুব ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি কেউ নতুন ভিজিট করে থাকো প্রোফাইলটা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।